সেমিনার কক্ষের ফুটেজ প্রশ্ন তুলেছিল, অকুস্থলে সন্দীপ ঘোষ বহিরাগতরা কি করে জড়ো হলেন? বাবা মা দেহ দেখতে পাচ্ছেন না, বহিরাগতরা সন্দীপ ঘোষের অ্যাক্সেস কার্ড নিয়ে চলে যাচ্ছেন অকুস্থলে। সেই প্রশ্নের প্রেক্ষিতে লালবাজারের তরফে ব্যাখ্যা দিয়ে জানানো হয়েছিল, আইনজীবীকে ডেকেছিলেন হাসপাতাল কর্তৃপক্ষ, তবে অকুস্থল সেখানে তথ্য প্রমাণ লোপাটের কোনো সম্ভাবনা নেই, এমনটাই জানিয়েছিলেন লালবাজারের ডিসি কন্ট্রোল। তার বক্তব্য ছিল, সেমিনার কক্ষে 51 ফুটে তার 40 ফুট সুরক্ষিত, 11 ফুটে ছিল অন্যান্যদের বিচরণ ক্ষেত্র। সেই 40 ফুটের ছবি প্রকাশ্যে আনলো TV9 Bangla. দেখা যাচ্ছে কোনো রকম কোনো লক্ষণ গণ্ডি নেই, কোনো ঘেরাটোপ নেই। জুনিয়র চিকিৎসকেরা যাদের কাছ থেকে ছবি পাওয়া গেছে তারা প্রশ্ন তুলছেন, লক্ষণ রেখা কোথায়, কোথায় কর্ডন অফ? তাহলে তো বাবা মা ঠিকই বলছেন, ডায়াসের চারপাশে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে একাধিক ব্যক্তি, ক্রাইম সিনের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে একাধিক ব্যক্তি। একটা সাদা চাদরের আড়াল রয়েছে, সেই আড়াল হচ্ছে শুধু দেহ যাতে দেখতে কেউ না পায় দূর থেকে, সেই কারণে। কিন্তু সেখানে ক্রাইম সিনে যাতে কেউ ঢুকতে না পারেন, সেখানকার পবিত্রতা বজায় রাখার যে প্রক্রিয়া, সেই পবিত্রতা বজায় রাখার কোনো প্রক্রিয়াই নেই। পুলিশরা রয়েছেন, তাদের সামনেই যে চলে যাচ্ছে ক্রাইম সিনের কাছে, একেবারে ক্রাইম সিনের ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন একাধিক অনভিপ্রেত ব্যক্তি। আর সেই ব্যক্তির তালিকায় লাল জামা পরা রহস্যময় আরেক ব্যক্তি। ইতিমধ্যেই লাল জামা পরা একজনের উপস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছেন বাবা মা, এখন প্রশ্ন তুলছেন জুনিয়র চিকিৎসকেরা। তারা বলছেন এই ব্যক্তি, তার সঙ্গে বেগুনি রঙের চেক শার্ট এবং খাকি প্যান্টের আরেক ব্যক্তি, তারও উপস্থিতি। তারা কেউ আরজি করেন নন, ছাত্র নন, তাহলে তারা সেখানে কি করছিলেন? কার অ্যাক্সেস কার্ড নিয়ে তারা সেখানে ঢুকলেন? ব্যাখ্যা দেবে লালবাজার। সদুত্তর চাই জুনিয়র চিকিৎসকেরা। তারা বলছেন কর্মবিরতিতে না ফেরার একটা বড় কারণ এই সমস্ত প্রশ্নের মিলছে না সদুত্তর। ক্যামেরায় মৃন্ময় চক্রবর্তীর সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla digital.
আপনার সমস্যা,
দিনে দুপুরে ডাকাতি করে আপনাদের কোনো অসুবিধা?
পরেও অশান্তিটা হচ্ছে। বাড়িতে থাকতে পারছি না।
ঘটনা হোক বা দুর্ঘটনা,
বিস্ফোরণ স্থলের একেবারে কাছে ব্যানারগুলো খুলে ফেলা হচ্ছে, রীতিমতো ধূলিসাৎ হয়ে গিয়েছে।
স্টুডিওয় নয়, সোজা সুজি হটস্পট থেকে আমি শর্মিষ্ঠা।
দুটি নৃশংস হত্যাকাণ্ডের অভিযোগ উঠে আসছে।
শুনবো আপনার কথা।
শর্মিষ্ঠা মানে খবরের হটস্পটে আপনাদের নিয়ে যাবে।
হটস্পট সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় TV9 বাংলায়।